আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও প্রকাশ করছিলাম। সেই ভিডিওতে আমি বলছিলাম যে স্বাধীনতা যুদ্ধে তিরিশ লাখ শহীদ হয়নি। শেখ মুজিবের সাংবাদিকদের দেওয়া সাক্ষাৎকারের মধ্যে তার স্পেলিং মিস্টেকের কারণে তিন লাখ থেকে তিরিশ লাখ হয়ে গেছে। এবং আরেকটা কথা বলছিলাম যে স্বাধীনতা যুদ্ধে আসলে বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশের স্বার্থে ওই যুদ্ধটা হয়নি, এটা ভারতের উস্কানিতে বাংলাদেশের ফাঁদে পা দেওয়া এবং পাকিস্তানের দুর্বলতার কারণে, পাকিস্তানের ভুলের কারণে এই স্বাধীনতা যুদ্ধটা হয়েছে। গত দু একদিন আগে মেজর ডালিমের সাক্ষাৎকারের মধ্যে ওই কথাটা উঠে আসছে। তো এতদিন ধরে আমরা ভুল ইতিহাস জানছি, যেটা আমাদের বর্তমান জেনারেশন অনেক কিছুই জানে না। তারা যে বই লেখা পড়ে বড় হয়েছে, যা ইতিহাসগুলো শুনে বড় হয়েছে, এতদিন ধরে ভুল ইতিহাস শুনে আসছে, যেটা আমি ওই ভিডিওতে বলছিলাম। তো উনিশশো একাত্তর সালে জামাতের জামাতে ইসলামের স্বাধীনতা বিরোধী যে ওনারা বলে, শুধুমাত্র স্বাধীনতা বিরোধীটা কেন হয়েছে সেটা মেজর ডালিমের এখন বক্তব্য ক্লিয়ার। জামাতকে আমরা যারা রাজাকার বলি, যে জামাত স্বাধীনতা চায়নি সেটা না, জামাত চাইছিল বাংলাদেশ পাকিস্তান একত্রিত থেকে ভারতের ভারত এবং বহির্বিশ্ব মোকাবেলা করার জন্য। সরাসরি যে স্বাধীনতার বিরোধী সেটা বলে নাই, মেজর ডালিমের কথার সাথে এটা অনেক অংশ মিলে গেছে। উনিশশো একাত্তর সালে শেখ মুজিব যুদ্ধ করেনি, উনি নিজে বাজে পাকিস্তানের আর্মির সাথে ধরা দিছে। এটা মেজর ডালিমের বক্তব্যে এখন বাইরে আসছে। তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম সহ তারা আত্মগোপনে থেকে যুদ্ধ পরিচালনা করছে, কিন্তু শেখ মুজিব কী করছে, নিজের জানের ভয়ে নিজের নিরাপত্তার জন্য পাকিস্তান আর্মির কাছে ধরা দিছে নিজে বাজে, নিজের ফ্যামিলির নিরাপত্তার কথা চিন্তা করে। তারপরে আরও একটা বিষয় আমি বলছিলাম যে স্বাধীনতা যুদ্ধের সময় এই যখন পাকিস্তান পাকিস্তান সেনারা আত্মসমর্পণ করছে, তখন বাংলাদেশি কোনো যুদ্ধ করা কমান্ডার বা সরকার প্রধান তাজউদ্দিন সহ সৈয়দ নজরুলের সময় এদের কারো কাছে আত্মসমর্পণ করে না, আত্মসমর্পণ করছে পাকিস্তান ইন্ডিয়ার কাছে, ইন্ডিয়ার সেনাদের কাছে। সে বিষয়ে এখন মেজর ডালিম ক্লিয়ার করছে যে এতে করে সাত দফা দাবির মধ্যে সই করছে সম্ভবত সৈয়দ নজরুল ইসলাম কিংবা তাজউদ্দিনে। ওই দাবিটা সই করার পরে অজ্ঞান হয়ে পড়ে গেছে সৈয়দ নজরুল ইসলাম, কারণ ওই দাবির মধ্যে বাংলাদেশের স্বাধীনতার সিটে ফটো মানে তারা স্বীকৃতি দেয় না, এই ধরনের বুঝাইছে। যেমন বাংলাদেশটারে ভারতের আধিপত্য বা ভারতের নিয়ন্ত্রণে রাখি রাষ্ট্র পরিচালনা করবো, এই ধরনের দাবি সাত দফার মধ্যে ছিল, যেটা আমরা গত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশ শুষে খাচ্ছে ভারতে, সেটার আরেকটা প্রমাণ মেজর ডালিমের কথার সাথে মিলে গেছে। এখন আমাদের প্রশ্ন হলো, আমাদের বর্তমান জেনারেশন স্বাধীনতার ভুল ইতিহাস জেনে বড় হয়েছি, আমরাও ভুল ইতিহাস জেনে বড় হয়েছি। এখন সঠিক ইতিহাস বাইরে আসতেছে। গত পঞ্চাশ বছর ধরে শেখ মুজিব এবং শেখ মুজিবের মেয়ে স্বাধীনতার ভুল ইতিহাসগুলো শোনায় আমাদের পুরো জাতিরে একটা অন্ধ বানাই দিছে। এখন আমরা নতুন ইতিহাস জানছি মেজর ডালিমের কাছ থেকে এবং বিভিন্ন জামাতপন্থীর নেতাদের কাছ থেকে স্বাধীনতার সঠিক ইতিহাসটা আমরা এখন জানছি। তো ইতিহাস বদলাই ফেলছি, এ জাতিরে এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফালাই দিছে। কারণ এতদিন ধরে অনেকে ফেসবুকে স্ট্যাটাস করতেছে যে আমরা কি পড়ে বড় হইলাম, কি পড়ে ডিগ্রি অর্জন করলাম, এখন সেটাই মিথ্যা হয়ে গেছে, সেটাই ভুল হয়ে গেছে, এখন কি করা, একটা বড় ঝামেলার মধ্যে ফালাই দিছে। কিন্তু সঠিক ইতিহাস দেরিতে হলেও সত্য কখনো গোপন থাকে না, সত্য এখন প্রকাশ পাইছে। সুতরাং ভারতের স্বার্থে যারা স্বাধীনতা যুদ্ধ পরিচালনা করার করছে, ভারতের ইয়েতে আমাদেরকে দুর্বল করছে, পাকিস্তানকে দুর্বল করছে, মাঝখানে সুবিধা নিয়েছে ভারত। যদি আমরা পাকিস্তানের সাথে আজকে এক থাকতাম, আমি স্বাধীনতা বিরোধী কথা বলছি না, পাকিস্তান ভুল করছে, অনেক মানুষ মারছে, সেটা আমি অস্বীকার করার কিছু নেই। তবে যদি আমরা পাকিস্তানের সাথে থাকতাম তাহলে আমাদের শক্তিটা বড় থাকতো, ভারত ভারতের দুই পাশে আমরা থাকতাম, পাকিস্তান পারমাণবিক শক্তি দেশ, আমরাও পারমাণবিক শক্তির মধ্যে থাকতাম। কিন্তু ভারতের উস্কানিতে বাংলাদেশি সহজ সরল বাঙালিরা পা দিছে এবং পাকিস্তানি ভুল করছে, বাংলাদেশের উপর হামলা করে একত্রিত না থাকে নির্বাচন সত্তর নির্বাচনে বাংলাদেশি সমর্থকরে তারা বিজয় ঘোষণা না করে স্বৈরাচারী করার কারণে পাকিস্তানও ভুল করছে। তো ধন্যবাদ সবাইকে। নতুন ইতিহাস।